500 টাকায় লাইভ ওয়েটে ছাগি এবং 650 টাকায় লাইভ ওয়েটে পাঠা পাওয়া যায়। 350টি ব্লাক বেঙ্গল জাতের ছাগল আছে। মাত্র 2 লক্ষ টাকা দিয়ে ছাগল কেনা হয়েছিল, কিন্তু বর্তমানে এই খামারের ছাগলের আনুমানিক দাম প্রায় 35 লক্ষ টাকা। ছাগল মূলত খোলাভাবে লালন পালন করা হয়, কিন্তু আমাদের এই এলাকার যিনি খামারি ভাই, উনি কিন্তু মূলত ছাগলকে একবার বদ্ধ অবস্থায় পালন করছেন, সাফল্য অনেক সুন্দর। আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি কিন্তু আজকে আসছি একজন সফল খামারির খোঁজে, ওনার খামারে। এই খামারটা মূলত রাজশাহী সদরে। এটা একটা শতভাগ ব্লাক বেঙ্গল ছাগলের খামার, যে খামারটা শুরু হয়েছিল 2021 সালে। তো আমি এই খামারে এসে অনেক কিছু বিষয় দেখেছি এবং আমি আজকে আপনাদেরকে জানাবো যে এই খামারের সূচনাটা কিভাবে হয়েছে, এই খামারটা কিভাবে পরিচালনা হচ্ছে এবং সবথেকে মজাদার মজাদার যে তথ্য, এই খামারে কিন্তু লাইভ ওয়েটে ছাগল বিক্রি হয়। এবং আমরা জানি ছাগল কিন্তু চড়ে বেড়ায়, বিভিন্ন জায়গায় খায়। এই খামারে কিন্তু শতভাগ বদ্ধ অবস্থায় ছাগল পালানো হয় এবং সফলতা কিন্তু অনেক বেশি। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এটা একটা ছাগলের ঘর, যদি একটু উঠে আসি, এটা হলো ছাগলের ঘরের সূচনা। আমি যদি আরেকটু দেখাই, এই যে আমার ডান পাশে দেখেন, এই যে ঘরটা, এই ঘরের মধ্যে ছাগলের যে বাচ্চাগুলোর বয়স 1.5 থেকে 2 মাসের মধ্যে, সেই বাচ্চাগুলোকে এখানে রাখা হয়েছে এবং এদেরকে কিন্তু আলাদাভাবে যত্ন নেওয়া হয় এবং এদেরকে দিনে দুইবার দানাদার দেওয়া হয়, 200 থেকে 250 গ্রাম সর্বোচ্চ, সকালে একবার, বিকেলে একবার, এবং বাকি সময় কিন্তু এদেরকে কাঁচা ঘাস দেওয়া হয়। এগুলো সবই কিন্তু শতভাগ ব্ল্যাক বেঙ্গলের। এর পরের শেড যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন এই যে শেডটা, এই শেডের ভিতর কিন্তু প্রত্যেকটার থেকে 12টা বা 14টা এরকম করে কিন্তু ছাগল আছে, মা ছাগল, এবং এদের মধ্যে একটা থাকে পাঠা, যে পাঠাটা দ্বারাই এরা মূলত নিজেদের ভিতর ব্রিডিং করে, হ্যাঁ, এবং পাঠাটা ফিক্সড, এবং এই পাঠাটা ফিক্সড হওয়ার কারণে এদের কিন্তু বিভিন্ন তথ্য কালেকশন করতে কিন্তু সহজ হয়। আমি যদি আরও আপনাদেরকে দেখাই, আপনারা আমার দুই পাশে দেখতে পাবেন যে সকসক করে অংশ কাটা, পাট পাট করা। এই পাট পাট করে এদের যে সুবিধাটা হয়েছে, যেটা ম্যানেজমেন্টের সুবিধা হয়েছে। এবং আমরা অনেকে যাদের জায়গা নাই, জায়গার অভাবে হয়তো ছাগলের খামার করতে পারি না, তাদের ক্ষেত্রে এটা একটা সুবর্ণ সুযোগ। এবং আমি এর আগেও দেখেছিলাম যে বদ্ধ অবস্থায় ছাগল পালন, তবে এত বড় পরিসরে এবারই আমার প্রথম দেখা। আপনারা দেখতে পাবেন এই ঘরের মধ্যে প্রায় 150টার মতো ছাগল আছে, হ্যাঁ, সব মিলে 150টার মধ্যে ছাগল আছে বা তারও বেশি থাকতে পারে, সবগুলোই কিন্তু বদ্ধ অবস্থায়। যদি আমি একটু ডান পাশে আমার দেখাই, দেখেন এই যে এখানে এখানে কিন্তু এই বড়টা পাঠা, বড়টা পাঠা, হ্যাঁ, এগুলা কিন্তু পাঠা। আরও যদি এইদিকে দেখাই একটু, এই যে এগুলো পাঠা। আর আপনারা হয়তো অনেকে দেখতে পাচ্ছেন যে এখানে দুইটা বাচ্চা আছে। এই বাচ্চাটা কিন্তু জাস্ট 2 দিন আগে হয়েছে এবং 2 দিন আগে হওয়ার কারণে এটা কিন্তু এখন মায়ের সাথে আছে, মায়ের দুধ খাবে। এটা যখন 8-10 দিন হয়ে যাবে এই বাচ্চাটার বয়স, ওই বাচ্চাটার অবস্থান কিন্তু হবে এই যে সামনের, যেখানে আমি আপনাদেরকে দেখালাম সামনে, এই যে দেখেন এরা কত সুন্দরভাবে খাচ্ছে। এই যে এই যে খাচ্ছে। এবং আমরা খামারির থেকে আরো ভালোভাবে শুনতে পাবো যে কিভাবে করেন, কিভাবে ম্যানেজমেন্ট করেন, কি কি ভ্যাকসিন দেয়, হ্যাঁ, দানাদার হিসাবে কি কি খাওয়ায়, প্রত্যেকটা জিনিস আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো যারা এতদিন মনে করতেন যে জমি না হলে, খুব বেশি জমি না হলে হয়তো লাইভ স্টক সেক্টরে আসা সম্ভব না, তো তাদের জন্য এই খামারটা একটা উপযুক্ত প্রমাণ যে আপনারা কিন্তু চাইলেই অল্প জায়গার মধ্যে এটা করতে পারেন। তো আমি আপনাদের যদি আরও কিছু সার্বিক জিনিস দেখাই, আসেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনাদের খামারের শুরু কত সালে হয়েছিল এবং কয়টা দিয়ে শুরু করছিলেন?
2021 সাল থেকে আমরা এই খামার শুরু করেছিলাম এবং 19টা দিয়ে শুরু করেছিলাম।
প্রথম অনুষ্ঠান দিয়ে শুরু করছিলেন।
হ্যাঁ জি,
আচ্ছা, এই ছাগলগুলা আপনারা কোথা থেকে সংগ্রহ করছিলেন?
আমরা হাট থেকে সংগ্রহ করেছিলাম, কিন্তু পরবর্তীতে আমরা সেই বাচ্চার পেট থেকে যেগুলো হয়েছিল সেখান থেকেই আমরা রেখে দিয়েছিলাম। এভাবেই আমাদের সংখ্যা বাড়তে থাকে আর কি।
মানে হাট থেকে কেনার পর তো মনে হয় সবগুলা ভালো জাতের আর কি পাননি,
জি জি, মানে হাটে তো এই উন্নত মানের ব্লাক বেঙ্গল জাত পাওয়া যায় না, এ কারণেই আমরা যে 19টা কিনেছিলাম সেখান থেকেই বাচ্চা সংগ্রহ করে পরবর্তীতে বাড়ানো হয়েছিল।
পরবর্তীতে বাড়ানো হয়েছে।
জি,
আচ্ছা, আপনারা এত ছাগলের জাত থাকতে শুধু ব্ল্যাক বেঙ্গল নিয়ে শুরু করলেন কেন?
এই ব্লাক বেঙ্গল জাত এটা এমন একটি ছাগলের জাত যেটি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, এদের রোগ একদম কম আক্রমণ করে। এক, দুই নম্বর এদের মাংস চাহিদা অত্যন্ত বেশি এবং সুন্দর, এটা সবাই পছন্দ করে। বাজারে ব্লাক বেঙ্গল ছাগলের চাহিদা বেশি, এই জাতটা সবাই পছন্দ করে এবং এদের বাচ্চার সংখ্যা বেশি এবং বছরে 13 মাসে এই ব্লাক বেঙ্গল জাত বাচ্চা দেয় বছরে।
13 মাসে প্রায় দুইবার বাচ্চা দেয়, খুবই সুন্দর।
জি জি
হ্যাঁ, এই ক্ষেত্রে অনেকেই আমরা দেখি যে ব্ল্যাক বেঙ্গল চাষে পালনে এই জন্য আগ্রহী হয়, তাই তো?
জি,
আচ্ছা, আপনাদের এখানে ছাগল বিক্রির মানে পদ্ধতিটা কিভাবে হয়, ছাগল কিভাবে বিক্রি করেন?
হ্যাঁ, আমরা ছাগল গোটা ওজন দিই, মিটারে ওজন দিয়ে আমরা ছাগল ডেলিভারি দিই। যেমন যদি বলেন যে কোনটা কত দাম, ছাগির মাংস আমরা 500 টাকা কেজি, আর যেটা খাসি সেটা হলো 650 টাকা কেজি হিসাবে আমরা মিটারে ওজন দিয়ে পুরো গোটা গোটা ওজন হিসেবে আমরা দিই।
আচ্ছা, আমাদের যদি একটা প্রসেস একটু দেখাতেন আপনারা যে কিভাবে আপনারা মূলত করেন, এটা একটু দেখান।
হ্যাঁ ধন্যবাদ। হ্যাঁ অবশ্যই দেখাবো।
তো দর্শক, এনারা কিন্তু আমি যেটা বললাম আপনাদের যে লাইভ ওয়েটে ছাগল বিক্রি করে।
ঠিক এরকম,
তো খাসির ক্ষেত্রে 650, আর যেটা হলো মেয়ে ছাগল বা গাভিন সেক্ষেত্রে কিন্তু দামটা পড়ে 500 টাকায়। এটা কি তুললেন ভাই?
ঠিক এটা ছাগি, হ্যাঁ এরকম ভাবে আমরা ঠিক মিটারে তুলি।
ছাগি তুলছেন। আচ্ছা, মিটারে কত কেজি আসতেছে এটা?
হ্যাঁ একটু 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 দাঁড়ান,
দর্শক, এখানে লাইভ ওয়েটে ছাগল বিক্রি করা হয়। মূলত আমরা দেখি যে একটা ছাগল, মানে এটা একটা মেয়ে ছাগল,
হ্যাঁ ঠিক আছে।
এটা সম্ভবত গাভীন নাকি ভাই? এটা কি গাভীন?
হ্যাঁ, এটা গাভীর।
গাভীন একটা ছাগল, গাভীনেরও তো একই দাম।
হ্যাঁ, একই দাম, একই দাম,
এটা হলো লাইভ ওয়েট আসতেছে 26, তাহলে 500 টাকা করে ধরলে এই ছাগলটার দাম হলো 13,000 টাকা।
26 কেজি 600। জি
মানে যার দাম তাই তো, মানে যে কেউ যদি এখান থেকে নিতে চায় তাহলে তো এই দামেই নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই দামই।
আপনাদের খামারে এখন ছাগলের টোটাল সংখ্যা কত আর কি সর্বমোট?
আমাদের খামারে এখন সর্বমোট ছাগলের সংখ্যা ৩৫০ প্লাস।
350 প্লাস।
জি।
আচ্ছা, আপনারা এই যে এখানে কি কি রোগ বালাই ফেস করছেন আর কি ছাগলের?
প্রথমত সর্দি, কাশি, জ্বর, পাতলা পায়খানা, এসবই মূলত এখন বেশি।
এসব বেশি ছিল।
জি।
আর কি কি ভ্যাকসিন দেন ভাই আপনাদের ছাগলকে?
পিপিআর এর ভ্যাকসিনটা আমরা দিই ছাগলকে।
পিপিআর।
জি।
কোথা থেকে সংগ্রহ করেন এই পিপিআর?
এটা আমরা বিভিন্ন হাসপাতাল থেকে, পশু হাসপাতাল থেকে, উপজেলা, জি, উপজেলা, জি।
মানে উপজেলা প্রাণী সম্পদ হাসপাতাল থেকে। আচ্ছা, আপনাদের এই যে ছাগল, এটা তো বছরে আপনি বললেন দুইবার বাচ্চা দেয় এবং গড়ে তাহলে ধরেন 4টার মতো বাচ্চা পাওয়া যায়, তাই তো?
হ্যাঁ জি জি।
আচ্ছা, আরেকটা জিনিস আপনারা বলবেন যে কি কি খাওয়ান আর কতটুকু করে খাওয়ান আর কি।
আমরা প্রধানত কাঁচা ঘাস খাওয়াই, এই যে দেখতে পাচ্ছেন আমরা এই কাঁচা ঘাস খাওয়াই।
জি
এর সাথে সকালবেলা মূলত দানা, বিশেষ করে ভুট্টা,
জি, ভুট্টা
গমের ভুসি, ছোলা, অ্যাঙ্কার, রাইস ব্রান, এসব সাথে লালিও দিই।
দিয়ে একসাথে মিক্সড করেন।
জি, খোল একসাথে মিক্সিং করে সকালে একবার দেওয়া হয়, দুপুরে এবং আপনার বিকেল টাইমে।
আচ্ছা, আপনাদের এই যে কি কি কতটুকু দানাদার দেন প্রতিটা ছাগলকে?
আমরা একটা ছাগলকে 500 গ্রাম করে খাওয়াই এবং যেগুলো ছোট সেগুলো 200 থেকে 250 গ্রাম, যেটা যেরকম তাকে সেরকমভাবে খাওয়াই আর কি।
আচ্ছা, এখন আপনাদের খামারের সর্বমোট ছাগলের সংখ্যাটা কত?
350।
350।
জি
আর প্রতিনিয়ত এখান থেকে আপনারা সুযোগ সুবিধা মতো বিক্রি করেন আর কি।
হ্যাঁ, প্রতিনিয়ত ডেলিভারি। যেমন আজকে আমরা 10টা ছাগল ডেলিভারি দিলাম।
ছোট বাচ্চাদের রুম হলো এটা। ছোট বাচ্চাগুলা এখানে সব মূলত খাসি আছে, কিছু মেয়েও আছে। দেখেন এদেরকে জন্য আয়রন ব্লক। এরা কি করে, যখনই খাওয়ার একটু রুচি টুচি কম হয় এখানে আসে কিন্তু চাটে, বা সবসময় চাটে। চাটলে কিন্তু খনিজ লবণটা পর্যাপ্ত পরিমাণে থাকবে এবং এদের কিন্তু গ্রোথটা অনেক বেশি ভালো হবে, ডেভেলপ হবে অনেক বেশি, রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু অনেক বেড়ে যাবে। এই যে দেখেন সবগুলা কিন্তু ব্লাক বেঙ্গল জাতের হলো ছাগল, সবগুলো ছাগলের বাচ্চা। এদেরকে আলাদা করে রাখা হয়েছে এবং এরা যখন বড় হবে এখান থেকে যেটা খুবই সুন্দর হবে সেটাকে পাঠার জন্য সিলেক্ট করা হবে এবং যেটা মোটামুটি হবে না সেটাকে কিন্তু খাসি করা হবে। আমি কিছুক্ষণ আগে যে আপনাদেরকে দেখালাম যে ছোট ছোট বাচ্চা যাদের বয়স 1 মাস, 1.5 মাস, 2 মাস, তারা এক জায়গায় আছে। তাদের মধ্যে যেগুলো পাঠা তাদেরকে আলাদা রাখা হয় এবং যারা খাসি তাদেরকে মূলত এই জায়গাটায় রাখা হয়। আরও একটা খাসির চেম্বার আছে। তো দেখেন এরা কিন্তু সর্বোচ্চ প্রাপ্তবয়স্ক এই খামারের এবং এদেরকে ঈদের জন্য প্রসেস করা হয়েছে। এগুলা বিভিন্ন দামের খাসি আছে, লাইভ ওয়েট বিভিন্ন আছে, প্রায় 30 কেজির আছে, 40 কেজির আছে, 35 কেজির আছে। হ্যাঁ, আর ব্ল্যাক বেঙ্গল তো খুব বেশি বিদেশি ছাগলের মতো 50, 60, 70 কেজি হওয়াটা খুব কঠিন, ঠিক আছে। আর এখানকার আরেকটা ভালো সুবিধা আছে, আপনার আকিকা যারা করতে চায় বা ছাগল পায় না অনেকে, আবার অনেকের যে প্রবলেমটা হতে পারে প্রসেসিং করার এক নাই, তো এখানকার যে সুবিধাটা হলো এখানে যে কেউ এসে লাইভ ওয়েটে একটা ছাগল কিনে নিয়ে এখানে কুরবানি করে আকিকা করে ওই মাংসটা কিন্তু প্রসেসিং করে এখান থেকে নিয়ে যেতে পারবে। তো এটা একটা খুবই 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 ভালো সুযোগ। আমি আপনাদেরকে বরাবরই বলে থাকি যে খামার হতে হবে ছাগল বা ভেড়ার বা দুম্বার একটু উঁচুতে, মাটি থেকে 2 ফিট 3 ফিট উঁচুতে। কিন্তু মাটি থেকে যদি 2 ফিট 3 ফিট উঁচু হয় সেক্ষেত্রে ভিতরে ঢুকে ময়লা পরিষ্কার করাটা একটু কঠিন। তো এই খামারের ভাল লাগছে আমার যেটা আরও, যে এটা প্রায় 5 ফিট উঁচুতে এবং এখানে একজন মানুষ খুব সুন্দরভাবে এরম করে ঢুকে সব কিছু এরম করে দিনে একবার বা দুইবার কিন্তু পরিষ্কার করতে পারবে। এতে করে কিন্তু উপরে প্রসাব করার সাথে সাথে নিচে পড়ে যাবে বা পায়খানা করার সাথে সাথে নিচে পড়ে যাবে এবং এখান থেকে ওনারা ওনাদের নির্দিষ্ট সময় তুলে ফেলবে। এতে করে খামারের কিন্তু রোগবালাই অনেক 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 কমানো সম্ভব। তো আপনারাও যারা নতুন করে খামার করবেন তারা কিন্তু এই প্রসেসে এটা করতে পারেন।
আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশা করি। আসসালামু আলাইকুম।